শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 28/3/2024। তো কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো এ ধরনের যে আপডেটগুলো, যার জন্য কিন্তু সেই শেয়ারে কিন্তু ওঠানামা হতে পারে সাময়িকভাবে। তো অবশ্যই এই স্টকগুলোকে আপনারা নজরে রাখতে পারেন আজকে মার্কেটে। তো গতকাল যদি দেখেন মার্কেট আমাদের প্রায় পজিটিভই ছিল, 0.54% মানে 118 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়ে 22,123-এ ট্রেড করছে নিফটি 50। সেন্সেক্সও 500 পয়েন্টের উপরে 526 পয়েন্ট প্লাসে ক্লোজিং দিয়েছে, 72,996-এ ট্রেড করছে। আর ব্যাঙ্ক নিফটিও কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 185 পয়েন্টের 46,785-তে ট্রেড করছে। তো গতকাল যে আমাদের মার্কেটে এই যে বুলিশনেসের কিন্তু মূল যেটা কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো রিলায়েন্স খুশি থাকলে কিন্তু বাজারও খুশি থাকে। তো রিলায়েন্স কিন্তু গত দিন আর কি প্রায় 3.5%-এর মতো কিন্তু একটা র্যালি দিয়েছিল বড়সড়, যেটা 2983 টাকায় শেষ করেছে, 100 টাকা কালকের ডেটেই বেড়েছে। তো এর পেছনে যেটা আর কি কারণ মনে করছে বিশেষজ্ঞরা যে Reliance share price jumps over 3% after Goldman Sachs raises target price on stock sees 54% upside potential. Goldman Sachs যে বিখ্যাত ব্রোকারেজ হাউস রয়েছে গ্লোবালি, তো সেই ব্রোকারেজ হাউস কিন্তু বাইং রেটিং রেখেছে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, এবং তারা শর্ট টার্মে কিন্তু 54%-এর একটা আপসাইড মুভ দেখতে পাচ্ছে আর কি, যেটা তারা যেটা ধারণা করছে আর কি, প্রায় 4495 টাকা পর্যন্ত যেতে পারে, তারা এই টার্গেট প্রাইস কিন্তু রেখেছে। তো এই যে খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু এই গতিটা হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন। এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে CDSLকে নিয়ে। তো এর আগের দিনে আপডেট দেওয়া হয়েছিল যে একটা ব্লক ডিল হতে যাচ্ছে। তো ব্লক ডিলের মাধ্যমে কিন্তু বড় একটা স্টক আর কি, যারা স্টক হোল্ডার ছিলেন আর কি, স্টেক হোল্ডার, তারা কিন্তু স্টেক বিক্রি করবে। তো সেটা গতকালই হয়েছে সেই ব্লক ডিলের মাধ্যমে। তো তার ফলেই কিন্তু গতদিন যদি দেখেন মোটামুটি 5.5%-এর মতো কিন্তু মানে পতন হয়েছে তার শেয়ার দরে, 1689 টাকায় চলছে, মানে 99 টাকা কালকের ডেটেই কমেছে। তো শেয়ার বিক্রি হলে কিন্তু এরকমই একটা প্রভাব পড়ে। তো দেখুন, CDSL share price slumps over 6% amid report of block deal by Standard Chartered Bank. তো স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের হাতে যেগুলো স্টেক ছিল আর কি, তারা কিন্তু সেটা বিক্রি করেছে কালকে। তো সেজন্যই কিন্তু এই স্টকে কিন্তু কালকে মানে যে পতনটা দেখতে পাচ্ছেন, যে পরিবর্তনটা দেখতে পাচ্ছেন। তো এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে আজকের থেকেই কিন্তু T+0 যে সেটেলমেন্ট সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে আর কি পরীক্ষামূলকভাবে, এবং মানে সমস্ত বাজারেই হবে না, 25টি স্টককে সিলেক্ট করা হয়েছে এই T+0 সেটেলমেন্টের জন্য, যার মধ্যে অম্বুজা সিমেন্ট, বাজাজ অটো, SBI এগুলো কিন্তু রয়েছে। আগে T+1 day ছিল, যে একদিন আগে মানে আপনি কিনলে বা বেচলে সেটা কিন্তু তার যে ফাইনাল হতো আর কি একদিন পরে, সেটা কিন্তু দিনের দিন হবে, যখনই বেচবেন তখনই হবে, যেটা আজকে পরীক্ষামূলকভাবে শুরু হতে চলেছে। 25টি স্টকের ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাভেলেবেল থাকবে। তো এরপরে যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে সবিতা ওয়েল টেকনোলজিস লিমিটেড। এটা একেবারে স্মল ক্যাপ একটা কোম্পানি। তো এক্ষেত্রে এই স্টকের ক্ষেত্রে কিন্তু আপনি যদি দেখেন মোটামুটি 5 দিনে মোটামুটি 10%-এর কাছাকাছি একটা র্যালি দিয়েছে। তার পেছনে হচ্ছে কারণ হচ্ছে এসবিআই যে মিউচুয়াল ফান্ড, তারা কিন্তু এই সবিতা ওয়েল টেকনোলজিসের একটা বড় ধরো শেয়ার কিন্তু তারা কিনে নিল আর কি। তো তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তার শেয়ার দরে এই গতিটা দেখা গিয়েছে। তো এরপরে যেটা রয়েছে ভারতী এয়ারটেল লিমিটেড। তো এই স্টক তো গত কিছুদিন ধরে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন, এক মাসে 8%-এর মতো রিটার্ন, 6 মাসে 32%-এর মতো রিটার্ন, গত এক বছরে 66%-এর মতো রিটার্ন। তো যাই হোক আর কি, ভারতী এয়ারটেলের একটা সাবসিডিয়ারি কোম্পানি ভারতী হেক্সাকন, তার কিন্তু আইপিও আসতে চলেছে। তো যেটা শুরু হবে আর কি 3 এপ্রিল এবং শেষ হবে হচ্ছে 5 এপ্রিল, যেটার প্রাইস ব্যান্ড রাখা হয়েছে 542 টাকা থেকে 570 টাকা। তো এই আইপিওটার উপর আপনার নজর রাখতে পারেন। এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে টাটা, যে টাটা গ্রুপের কিন্তু আরও নতুন কতগুলো আইপিও আসতে চলেছে। দেখুন, from big basket to Tata Electronics, here's all about 8 Tata firms gearing up for IPOs in next 2 to 3 years। মানে আগামী 2-3 বছরের মধ্যে কিন্তু প্রায় 8টার মতো কিন্তু টাটা গ্রুপের কোম্পানি মার্কেটে নামতে পারে আর কি, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে। তো তার মধ্যে যে স্টকগুলো রয়েছে সেগুলো দেখে নিন, যেমন Tata Capital, Tata Auto Component System, Tata Passenger Electric Mobility, তারপরে বিগ বাস্কেট, তারপরে Tata Digital, Tata Electronics, Tata Housing, Tata Batteries, এরকম কিন্তু এই স্টকগুলো কিন্তু মানে এই কোম্পানিগুলো কিন্তু আইপিওর মাধ্যমে শেয়ার বাজারে নামতে পারে। তো যাই হোক, টাটার আইপিওর প্রতি সকলেরই একটা নজর থাকে। কিছুদিন আগে টাটা টেকনোলজির যে আইপিও এসেছিলো তার প্রতি কিন্তু মানুষের প্রচণ্ড আগ্রহ দেখা গিয়েছে এবং বড় সড়ো কিন্তু গেইন দিয়েছে, সেটা কিন্তু প্রায় টাকা ডবল করে দিয়েছিল লিস্টিং গেইনই। তো এরপরে যে রয়েছে সেটা হচ্ছে ভেল। তো ভেল কিন্তু একটা 4000 কোটির একটা বড় সড়ো ডিল পেলো, যেটার প্রভাব কিন্তু আজকে মার্কেটে পড়তে পারে। দেখুন, state owned engineering firm Bharat Heavy Electrical Limited has received an order of 4000 crore from Adani Power Limited, setting up 1600 megawatt Raigarh phase 2 thermal power plant. Thermal power plant ছত্তিশগড়ে আর কি, সেটা আদানি পাওয়ারের পক্ষ থেকে পেয়েছে 1600 মেগাওয়াটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট তৈরি করার জন্য এবং 4000 কোটি যেটা আর কি প্রজেক্টটার মূল্য। তো একটা বড় সড়ো অর্ডারই পেল ভেল। তো এক্ষেত্রে কিন্তু এটার জন্য আর কি মার্কেট কিন্তু পজিটিভ রিয়াকশন দিতে পারে, সেটা আপনারা নজরে রাখতে পারেন। তারপরে আজকের ডেটে কিন্তু IDFC first ব্যাংকের ব্লক ডিল হতে পারে, যেটা Stock in focus as Warburg Pincus arm may sell 2.3% stake. তো এখানকার একটা বড় সড়ো শেয়ার হোল্ডার আর কি, তিনি কিন্তু তারা মোটামুটি 2.3%-এর মতো স্টেক আজকে বিক্রি করতে পারে। তো এর ফলেও কিন্তু যে প্রভাবটা CDSL এ পড়েছিল আর কি, সেটাও কিন্তু এই স্টকের ক্ষেত্রেও পড়তে পারে। তো নজরে রাখতে পারেন আজকের ডেটে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।